তো এই হচ্ছে রুম, আর এই রুমের ব্যালকনি থেকেই কিন্তু তোমরা জগন্নাথের মন্দির দেখতে পারবে।
যে হোটেলটা, সেই হোটেলটা এইখানে আর মন্দির এখানে, একদম মন্দিরের পেছনে। মানে যারা মন্দির লোকেটেড থাকতে চাইছো তাদের জন্য এই হোটেলটা একদম পারফেক্ট হোটেল। কোন হোটেলে থাকছি না থাকছি, কত টাকা ভাড়া লাগছে না লাগছে সব কিছু জানাচ্ছি। জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘার এপিসোড নাম্বার 2। আর এই হচ্ছে জগন্নাথের মন্দির, আর এই হচ্ছে আমাদের হোটেল। মানে একদম হোটেল থেকে তোমরা মন্দির দেখতে পারবে, তার জন্যই এই হোটেলটা আমি বুক করেছি। বেশ দারুণ একটা হোটেল কিন্তু। এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে, এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে, বাইক গাড়ি নিয়ে যারা আসবে তাদের জন্য পার্কিংয়ের জায়গা রয়েছে। খুব সুন্দর একটা দারুণ হোটেল। তার থেকেও সবথেকে বড় কথা হচ্ছে একদম জগন্নাথ মন্দিরের সামনে, একদম জগন্নাথ মন্দির এখান থেকে মানে রুম থেকে তোমরা জগন্নাথ মন্দির দেখতে পারবে। আমার তো মানে হোটেলটা দারুণ লেগেছে। হোটেলের নাম হোটেল প্রাপ্তি, হোটেল প্রাপ্তি হোটেল। আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দেবো, কত কী ভাড়া সব কিছু দিয়ে দেবো। ওয়েট অ্যান্ড সি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে রুম টুম দেখাচ্ছি। আর এটা হচ্ছে এপিসোড নাম্বার 2। ফার্স্ট ব্লগটা যারা দেখোনি তারা দেখে নাও। আর এখান থেকে জয় জগন্নাথ মন্দিরের ফ্ল্যাগ পর্যন্ত দেখা যাচ্ছে, পতাকা পর্যন্ত দেখা যাচ্ছে। চলো হোটেলটা দেখো কত সুন্দর। এই হচ্ছে রিসেপশন, ঠিক আছে। সো সকাল সকাল বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দির খুলে গেছে সকাল 6টার সময়, আর আমরা একদম মন্দিরের সামনেই রয়েছি, সামনের হোটেলে, তো কোনো অসুবিধা হবে না। তো চলো মন্দিরে যাওয়া যাক। এখানে একটা গেট আছে, বাট এটা ওনার এক্সিট গেট। আর এই হচ্ছে মন্দির, জয় জগন্নাথ। আর অলরেডি সকাল হতে না হতে ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। এটা হচ্ছে জুতো রাখার জায়গা, ফ্রি অফ কস্টে জুতো রাখতে হবে তোমরা এখানে। এরকম ব্যাগে করে জুতো এখানে জমা দিতে হবে ফ্রি অফ কস্টে। আর আমরা ঢুকছি হচ্ছে 6 নম্বর গেট থেকে। এখানে জুতোটা রেখে তারপরে তোমাদের 6 নম্বর গেট থেকে ঢুকতে হবে। এখানে লেখা আছে ব্যাগ নিয়ে মন্দিরের ভেতর প্রবেশ নিষিদ্ধ, বাট ফোনে ব্লক করা যাবে I think. R at last আমরা দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম 6 নম্বর গেট থেকে। ওখানে রথগুলো রাখা রয়েছে। রথে কিন্তু বিশাল বড় একটা ফেস্টিভ্যাল হতে চলেছে দীঘাতে। আর এতদিন বাইরে থেকে দেখতাম মন্দিরটাকে, আজকে অ্যাট লাস্ট ভেতর থেকে দেখতে পাচ্ছি। দারুণ লাগছে কিন্তু মন্দিরটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ মন্দির দর্শন, সিরিয়াসলি এই ব্লগটা আমার কাছে মেমোরেবল, মানে একটা ঐতিহাসিক ব্লগ আমার কাছে। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে মন্দিরটা। আর ওটা হচ্ছে মেন এন্ট্রান্স পয়েন্ট, আমরা 6 নম্বর গেট থেকে ঢুকেছি। আর এটা হচ্ছে, এই হচ্ছে ফার্স্ট প্রবেশ পথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে এত সুন্দর একটা পুকুর করা হয়েছে, কত সুন্দর একটা পুকুর করা হয়েছে। এটা পুরীর মন্দিরে নেই, এটা একটা নতুনত্ব জিনিস, খুব সুন্দর। আর এই হচ্ছে সেকেন্ড প্রবেশপথ। বাহ, জয় বিষ্ণু দেবতা, জয় বিষ্ণু দেবতা। যাক, এখনও গেট খোলেনি, এখন ঘড়িতে 7:30 বাজে, এখনও গেট খোলেনি। ওকে, সামনের গেটটা বন্ধ, তো আমাদের এই পেছন থেকে যেতে হবে। পেছনের গেটটা বললো খোলা আছে। খুব সুন্দর করেছে সিরিয়াসলি। আর এই পতাকাটা কিন্তু বিকালবেলায় পাল্টানো হয় 4টের সময়। জয় জগন্নাথ। আর এখান থেকে আস্তে আস্তে পান্ডারা বেরোতে চলেছে। এটা কি পুরী থেকে এসছে? আর এদিকে হচ্ছে প্রবেশ পথ, এই হচ্ছে প্রবেশ পথ। জয় জগন্নাথ। যাক, পুরীতে তো জগন্নাথ দেবকে অনেক দূর থেকে দেখতে হয়েছে। জয় জগন্নাথ। এখানে ওয়াও, ভেতরটা কিন্তু সেরা লাগছে, সেরা, খুব সুন্দর লাগছে ভেতরটা। পুজো হচ্ছে ভেতর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হচ্ছে জগন্নাথ দেব, সবাই দর্শন করে নাও জগন্নাথ দেবের। আর এই হচ্ছে ভেতরের প্রোগ্রাম, খুব সুন্দর। যাক, অ্যাট লাস্ট জগন্নাথ মন্দিরে দর্শন করে দিলাম সবাইকে সকাল সকাল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে প্রোভাইড করবো খুব তাড়াতাড়ি। আস্তে আস্তে ভিড় বেড়ে চলেছে মন্দিরের ভেতরে। আর ওখানে I think প্রসাদ দিচ্ছে, এখনও ডালার সিস্টেম হয়নি সেরকম কিছু। ওখানে আস্তে আস্তে ভিড় বেড়েই চলেছে মন্দিরের ভেতরে। সকালে আরতি হচ্ছে, বাহ সুন্দর। আমার মনে হয় এই প্রথমবার দীঘাতে এসে মন মুগ্ধ হয়ে গেল দেখার পর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লাইটটা জ্বালানোর পর গর্ভগৃহটা আরো সুন্দর লাগছে, কি সুন্দর করে বানিয়েছে সিরিয়াসলি। আস্তে আস্তে ভিড় বেড়ে চলেছে সব দিকে। এখন বসে আছি গর্ভগৃহের ভেতরে, এই হচ্ছে মন্দির, আর এখানে আমরা বসে আছি। তো এখন বেরোলাম মন্দির থেকে। সত্যি জগন্নাথের দর্শন করে মনটা মুগ্ধ হয়ে গেল। পুরীর জগন্নাথে এত সুন্দরভাবে দর্শন করতে পারি না, যেহেতু দীঘার জগন্নাথে এত সুন্দরভাবে দর্শন হলো, আমি মনে করি এখানেই আসা ভালো। এটা I think রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এখানে নো এন্ট্রি।
তো সকাল সকাল একদম দীঘায় এসে আগে জগন্নাথ মন্দির দর্শন করলাম। সত্যি দীঘায় আসাটা সফল হলো। এই প্রথমবার মনে হলো যে জগন্নাথ দেবকে এত সামনে থেকে দেখলাম, এত ভালোভাবে দর্শন করলাম, ফাঁকায় ফাঁকা দর্শন করলাম। আর সবাইকে রিকোয়েস্ট করবো সকাল 6টার সময় মানে আমাদের জগন্নাথ দেবের দরজা খুলে যায়, তোমরা যত সকাল সকাল আসবে তত সকাল সকাল ভালোভাবে দর্শন করতে পারবে। কারণ আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, কেন দীঘায় অনেক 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 পুণ্যার্থী আসে। তো সেইভাবেই দীঘার
তো একটা সুবিধা এই হোটেলে থাকার, একদম হোটেল থেকে দু পা হেঁটে আসলেই কিন্তু তোমরা জগন্নাথ মন্দিরে দর্শন করতে পারবে। আর হয়তোবা আমরা আগে আসতাম, ভাবতাম যে মানে সমুদ্রের ধারে হোটেল নেবো, সমুদ্রের ধারে হোটেল নেবো, বাট সত্যি কথা এখন আমার মনে হচ্ছে কি আমি মন্দিরের ধারে হোটেল নিয়ে অনেক ভালো করেছি, যে আমাকে 100-200 টাকা টোটো খরচা করে আসতে হয়নি, একদম হেঁটে দু পা হেঁটে চলে এসেছি একদম। দেখো, এই দেখো আমাদের হোটেল, ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, এই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, আর এই হচ্ছে মন্দির একদম সামনে, হোটেল প্রাপ্তি। ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, যদি বুকিং করতে চাও Lyadhkhor Foodie নাম করো, ডিসকাউন্ট পেয়ে যাবে। রেডি হচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে করিডোরটা, কত সুন্দর একটা করিডোর। আর এটা হচ্ছে restaurant. Okay, thank you. So এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা কত সুন্দর না হোটেলে, দারুণ একটা রেস্টুরেন্ট।
তো এই হচ্ছে রুম, আর এই রুমের ব্যালকনি থেকেই কিন্তু তোমরা জগন্নাথের মন্দির দেখতে পারবে। হ্যাঁ, এত সুন্দর একটা হোটেলে রয়েছে যেখানে এই পাঁচিলটা টপকালেই জগন্নাথের মন্দির। আর যারা মানে দীঘায় আসছো তারা সবসময় ভাবো যে সমুদ্রের পাশে রুম নেবো, সমুদ্রের পাশে রুম নেবো। বাট এখন আমি ভাবি যে কখন মানে জগন্নাথ দেবের মন্দিরের পাশে রুম নেবো, মানে নিতে ইচ্ছা করে, কারণ একদম মন্দির মানে ব্যালকনি থেকেই মন্দিরটা দেখতে পারবো। সত্যি খুব সুন্দর। আর এই হচ্ছে, আর হোটেলটার নাম হচ্ছে হোটেল প্রাপ্তি রিসর্ট। আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার বা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। কত সুন্দর পার্কিংয়ের জায়গা, এখানে খেলাধুলার জায়গা, বাচ্চাদের খেলাধুলার জায়গা, এখানে কত সুন্দর জায়গা, কত সুন্দর একটা বেড রয়েছে, তার সাথে ওখানে আয়না রয়েছে, ওখানে টেবিল রয়েছে, আর এসি রয়েছে, পাখা রয়েছে, খুব সুন্দর একটা রুম। সাথে এখানে কিন্তু একটা বড় ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, আর এখানে টিভিও রয়েছে, খুব সুন্দর। আর তার সাথে সাথে এখানে কিন্তু ওয়াশরুমটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ একটা ওয়াশরুম এখানে। আর সত্যি সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যালকনি থেকে তুমি জগন্নাথের মন্দির দেখতে পারবে। সত্যি কথা, মানে এই হোটেলের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এইটাই যে হোটেল ব্যালকনি থেকে তুমি হোটেলের ব্যালকনি থেকে তুমি একদম জগন্নাথের মন্দির দেখতে পারবে। আমার মনে হয় না এর থেকে ভালো কিছু হতে পারে? সত্যি কথা, আমি সাডেনলি এই হোটেলটা চুজ করেছি কারণ দেখলাম আমি একজন ভিডিও দেখেছি, তো তার ভিডিও দেখে আমি আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যারা Lyadhkhor Foodie ফ্যামিলি মেম্বার আছো, যারা Lyadhkhor Foodie ফলো করো, যারা Lyadhkhor Foodie like করো, কমেন্ট করো, শেয়ার করো, তাদের জন্য যারা এখনও দীঘার জগন্নাথ মন্দিরে আসোনি তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, একবার আসো। আর জগন্নাথ মন্দিরে আসলে দেখো, আমরা সবসময় চাই যে একটু কাছাকাছি মন্দিরের কাছাকাছি যদি আমাদের হোটেলটা হয় খুব ভালো হয়। তো এই প্রাপ্তি রিসোর্ট মন্দিরের একদম কাছাকাছি। আর এখানে কিন্তু গাড়ি পার্কিং করার জায়গা আছে, বাইক বলো, চার চাকা বলো, যে কোনো গাড়ি তোমার পার্কিং করে রাখতে পারো। মানে সামনে অনেকটা জায়গা রয়েছে, এখানে একটা মাঠ টাইপের, গ্রাউন্ড টাইপের রয়েছে, এখানে তোমরা দোলনা রয়েছে, এখানে খেলাধুলাও করতে পারো। মানে সত্যি খুব সুন্দর। চলো এবার হোটেলটা তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম, এবার হোটেলের খাবার দাবার দেখাই। ব্রেকফাস্টটা চলে এসছে সকাল সকাল, চলো ব্রেকফাস্টটা করা যাক। তো ভাবলাম ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা করা যাক, এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে, দৃশ্যটা একটু দেখাও, দৃশ্য দেখতে দেখতে আজকে ব্রেকফাস্টটা করা যাক। দেখা হচ্ছে লাঞ্চে। আর সত্যি কথা ব্রেকফাস্টটা খুব সুন্দর কিন্তু, আমার তো দারুণ লেগেছে।
এ হচ্ছে এসি রেস্টুরেন্ট, একদম এসি রেস্টুরেন্ট, যেখানে বসে তোমরা দুপুরে লাঞ্চ করতে পারবে এই প্রাপ্তি রিসর্টে। দুপুরে লাঞ্চও চলে এসছে একদম সময় সাপেক্ষে। সো এই হচ্ছে দুপুরে খাবার দাবার। এখানে আলু ভাজা, এখানে পাঁপড়, এখানে পেঁয়াজ, লেবু, ডাল, ফুলকপির তরকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি। সো এই দুপুরে খাবার খেতে খেতেই আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর সত্যি কথা বলতে খাবারগুলো দেখেই সুন্দর লাগছে, মনে হচ্ছে ভালোই হবে। আর তোমরা কারা কারা এই খাবারগুলো ট্রাই করেছো এর আগে প্লিজ কমেন্ট বক্সে জানিও। যদিও বা এই হোটেলটা নতুনই একদম, ঠিক আছে। আর যারা আসছো তারা কমেন্ট বক্সে জানিও যে তোমাদের এক্সপিরিয়েন্সটা তোমরা প্লিজ শেয়ার করো। চলো খেয়ে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
এখন বাজে বিকাল 4টে, আর 4টের সময় আস্তে আস্তে ভিড় বেড়েও চলেছে দীঘার জগন্নাথ মন্দিরে। আর আমি তো ব্যালকনি থেকে এই মন্দির দেখতে পাচ্ছি। তোমাদের যদি এই হোটেলটা বুক করতে হয় তাড়াতাড়ি ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, তাড়াতাড়ি বুক করে নাও। দেখো সবাই কিন্তু বেরিয়ে গেছে। মন্দিরের পতাকাটা চেঞ্জও হয়ে গেল, সাদা ছিল হলুদ হয়ে গেল। প্রতিদিন 5টার সময় ঠিক চেঞ্জ হয়ে যায় পতাকাটা।
বেরিয়েছি একটু বিকালের সমুদ্র ভ্রমণে, আর মন্দির পেছনে মন্দিরে ভালো ভিড় জমেছে, দারুণ ভিড় জমেছে মন্দিরে।
জগন্নাথ দেবের গেটটা সেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, গেট জগন্নাথ দেবের খুব সুন্দরভাবে সাজিয়েছে। কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, দেখো কত সুন্দর বসার জায়গা করেছে। আর এখন আমরা হেঁটে যাচ্ছি জগন্নাথ ঘাটের দিকে, মানে সমুদ্র ঘাট হয়ে গেছে জগন্নাথ ঘাটের দিকে। জগন্নাথ ঘাট সকাল থেকে এখনো সমুদ্র দেখা হয়নি, এই সমুদ্র দেখছি। হচ্ছে জগন্নাথ ঘাট,
জগন্নাথ দেবের ঘাট এইটা। ওয়াও, অ্যাট লাস্ট সমুদ্র দেখতে পেলাম। বেশ সুন্দরভাবে সাজিয়েছে ঘাটটা, দারুণ, খুব সুন্দরভাবে সাজিয়েছে ঘাটটা।
আমি এখন বসে আছি একদম সমুদ্রের ধারে, আর সমুদ্রে দারুণ লাগছে। আর সমুদ্র আসলে একটা আলাদাই অনুভূতি কাজ করে। সবে পাহাড় ঘুরে আসলাম, আবার সমুদ্রে চলে আসলাম, মানে সত্যি মানে জীবনটা পাহাড় আর সমুদ্রের মধ্যেই দারুণ কাটছে।
দীঘাতে এসছি, এই ভিড়টা দেখে মনে হচ্ছে ফুল দীঘা। ওয়াও। বেলায় রুমের বাইরে থেকে ঠিক জগন্নাথ মন্দিরটা এরকম লাগে, দারুণ লাগছে কিন্তু। এই আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে জগন্নাথ মন্দির, কি দারুণ লাগছে দেখো। ও হো হো, পুরো ইয়েলো কালারের লাইট, সুন্দর লাগছে। এরপরও তোমরা এই রুমটাকে বুক করবে না। আর মানুষের ভিড় দাও, বাপরে বাপ, সকালে এত ভিড় ছিল না, এখন যা ভিড়। দেখো ভিড় দেখো মানুষ।